প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা পেডরোলো পানির পাম্পের দাম জানবো। আমাদের সাথেই থাকুন, পুরো ভিডিওটি না টেনে দেখুন। Peripheral pump, jet pump, centrifugal pump, এই পাম্পগুলোর দাম জানবো এবং কোন পাম্প দিয়ে কী কাজ করা হয় সেগুলো আপনাদেরকে জানাবো। প্রথমে আমরা যে পাম্পটি দেখতেছি এটি হলো হাফ হর্স পাওয়ারের একটি পেরিফেরাল centrifugal pump. এই পাম্পটির মাধ্যমে রিজার্ভ ট্যাঙ্ক থেকে পানি উঠানো যায়, বিভিন্ন বাগানে পানি দেওয়া যায়, ইভেন ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টে এই পাম্পটি ইউজ হয়ে থাকে। 0.37 কিলো 0.5 HP, এই পাম্পটির মডেল হবে PKM 60। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো ৮,৪০০ টাকা। আমরা দ্বিতীয় নম্বরে যে পাম্পগুলো দেখব এগুলো হলো ইন্ডাস্ট্রিয়াল কাজে ব্যবহার হয়ে থাকে প্রেশার পাম্প হিসাবে। এগুলো বিভিন্ন দামের হয়ে থাকে, যেমন PKM 90 ২৮,৭০০ টাকা, PQM 100 ৪১,৫০০ টাকা, PQ 200 ৪৫,৫০০ টাকা, PQ 300 ৪৭,৫০০ টাকা। এই প্রতিটি পাম্পই আপনারা ডিসকাউন্ট পাবেন নেওয়ার সময়। আমরা এখন কথা বলবো centrifugal pump নিয়ে। প্রথমে যে পাম্পটি দেখতেছি এটি হলো 0.5 HP, এটার মডেল হবে CPM 130। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো ১৬,২০০ টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। চতুর্থ নাম্বার আমরা যে পাম্পটি দেখতেছি এটি হলো 0.75 কিলো 1 HP, এটার মডেল হবে CPM 158। এই পাম্পটির মাধ্যমে চারতলা পর্যন্ত পানি উঠানো যাবে। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো ২০,০০০ টাকা, ডিসকাউন্ট থাকবে। পঞ্চম আমরা যে পাম্পটি দেখতেছি এটি হলো 1.1 কিলো 1.5 HP, এটির মডেল হবে CPM 170M, এটার সাকশন হবে 1.25, ডেলিভারি হবে 1। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো ৩৪,৫০০ টাকা, এখান থেকে ডিসকাউন্ট হবে। 6 নম্বরে আমরা যে পাম্পটি দেখতেছি এটি হলো 1.1 কিলো 1.5 HP, এটার মডেল হবে CPM 160C। এই পাম্পটি হলো ১.৫ ইঞ্চি বাই ১ ইঞ্চি। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো ৪০,৮০০ টাকা। এই পাম্পটির মাধ্যমে আপনারা ছয়তলা পর্যন্ত অনায়াসে পানি উঠাতে পারবেন। ৭ নম্বর আমরা যে পাম্পটি দেখব এটি হলো 1.5 কিলোওয়াট 2 HP, এটার মডেল হবে CPM 160B। এই পাম্পটির মাধ্যমে ৭ থেকে ৮ তলা পর্যন্ত পানি উঠানো যাবে। এই পাম্পটির সাকশন হবে ১.৫, ডেলিভারি হবে ১। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো ৪৩,৬০০ টাকা। আমরা এখন কথা বলবো ডাবল ইম্পেলার centrifugal pump নিয়ে। প্রথমে 1.5 কিলো 2 HP, এই পাম্পটির মডেল হবে 2 CPM 25/16B, suction হবে 1.25, ডেলিভারি হবে ১। এই পাম্পটির মাধ্যমে আপনারা ১০ তলা পর্যন্ত পানি উঠাতে পারবেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো ৫২,০০০ টাকা। এখন দাম জানবো 4 কিলো 5.5 HP, model হবে 2 CP 40/180C, suction হবে ২, ডেলিভারি হবে ১.৫। এই পাম্পটির মাধ্যমে আপনারা ১০ থেকে ১১ তলা পর্যন্ত পানি উঠাতে পারবেন। যাদের বড় বিল্ডিং তাদের জন্য এই পাম্পটি প্রযোজ্য। এই পাম্পটির মাধ্যমে আপনারা ১ মিনিটে সর্বোচ্চ ৩০০ থেকে ৩৫০ লিটার পানি উঠাতে পারবেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো ১,২৮,০০০ টাকা।
আমরা 10 নম্বরে যে পাম্পটি দেখব এটি হলো 5.5 kilo 7.5 HP 2 stage Pedrollo centrifugal pump. এই পাম্পটির সাকশন হবে 2, ডেলিভারি হবে 1.5। এই পাম্পটির মাধ্যমে আপনারা 13 তলা পর্যন্ত পানি উঠাতে পারবেন। যাদের বড় বিল্ডিং বা বেশি পানির প্রয়োজন তাদের জন্য এই পাম্পটি। এটি অবশ্যই 3 ফেজ লাইনের পাম্প। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 1,35,000 টাকা। এখান থেকে আপনারা প্রতিটি পাম্পই ডিসকাউন্ট পাবেন। আমরা এখানে যে দামগুলো বলছি প্রতিটা পাম্পই ডিসকাউন্ট পাবেন। দামগুলো যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে।